মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। চেষ্টা চলছে বাংলাদেশ জন্মগ্রহণ করার পর থেকে আজ পর্যন্ত প্রায় 53 বছর তো নাকি 54 হতে চলছে। এই যে 53-54 বছরের বয়স বাংলাদেশে, এই ইতিহাসটা দেখেন না, শত শত হাজার হাজার নামে বেনামে জানা অজানা চেনা অচেনা লিস্টেড আনলিস্টেড এনজিও গ্রামে গঞ্জে প্রত্যন্ত জায়গায় কাজ করতেছে গোপনে গোপনে, ঠিক কিনা বলেন? এরপর দেখেন সমস্ত মিডিয়া, প্রায় সমস্ত মিডিয়া 24 ঘন্টা তাদের খবরে, তাদের প্রতিবেদনে, তাদের ফিচারে, তাদের প্রচারে, তাদের বিজ্ঞাপনে, তাদের টকশোতে, তাদের সিনেমায়, তাদের নাটকে, তাদের আলাপে, তাদের সালাপে সবকিছুর মধ্যে ইসলামকে ডাউন করার চেষ্টা করতেছে। বড় বড় চেয়ারে বসা মহাপরিচালক পর্যায়ের কি বলে এই VC, DG, pro-VC, proctor, dean, অমুক ইনস্টিটিউশনের মহাপরিচালক, অমুক ফাউন্ডেশনের মহাপরিচালক, এই জাতীয় যারা, তারা অমুক একাডেমি, নাট্যকলা, শিল্পকলা, তারা এতটা বছর ধরে ইসলামকে ডাউন দেওয়ার চেষ্টা করতেছে। তাদের লেখায়, তাদের কথায়, তাদের ছড়ায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের গ্রন্থে, তাদের গ্রন্থমেলায়, তাদের বক্তৃতায়, তাদের লেকচারে, তাদের টকশোতে খালি একটাই কথা, মোল্লাদের বিরুদ্ধে, মৌলানাদের বিরুদ্ধে, মাদ্রাসা কমাও, মসজিদ থামাও, ঠিক কিনা বলেন? এটা সব কিছু যা বললাম এগুলো হচ্ছে ওয়ামাকারু, ওই আয়াতটা এটুকু তর্জমা করলাম। ওয়ামাকারু, এই সবগুলি মিললে হচ্ছে ওয়ামাকারু। ওয়ামাকার আল্লাহ তারা বলে থামো পারে, মাদ্রাসা কমতেছে না বাড়তেছে? আলেম কমতেছে না বাড়তেছে? হাফেজ কমতেছে না বাড়তেছে? 7টা গ্রাম মিলে আগে একটা মুফতি পাওয়া যায় নাই বাংলাদেশে, এমন অঞ্চল আছে 7টা মুফতি একটা গ্রামে। আল্লাহ দান করছে, সুবহানাল্লাহ। শুধুমাত্র কি বলে ইসলামের খেদমতে না, গোটা বিশ্বের মুসলমানদের উম্মাহ ইসলামের নেতৃত্বেও আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে কবুল করতেছেন, বলে সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় দাওয়াত তাবলীগের যে কাজ হয়, এটা সবচেয়ে বড় সমাবেশটা বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পাড়ে হয়। 100, 150, 200 দেশের মধ্যে আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের ছোট্ট তরুণ কিশোররা সারা দুনিয়াকে পিছনে ফেলে কোরআনুল কারীমের হিফজের প্রতিযোগিতায় 1 নম্বর হয়। কাতার, কুয়েত, জর্দান, বাহরাইন, আরব আমিরাতের বিভিন্ন খণ্ড, সৌদি আরবের বিভিন্ন অংশ, ওমান, এই সব জায়গায় দামি দামি মসজিদ হয়। এত দামি মসজিদ, মসজিদের অজুর কল একটা বিক্রি করলে আমাদের গ্রামে একটা পাকা মসজিদ হবে। আপনারা দেখছেন না? যারা গেছেন দেখেন তো। আমি তো প্রথম বুঝি না, কলের নিচে হাত দিয়ে মুছা দেওয়ার কিছু নাই, হাত দিলে পানি এমনি পড়ে, হাত সরাইলে পানি বন্ধ হয়ে যায়। কেমনি সেন্সর সারা দুনিয়াতেই আছে। প্রথম যখন দেখছি তো অবাক মনে হয়েছে।
তো বলতেছি কেন, এই যে দামি দামি মসজিদগুলা নবীর দেশে না? খালি আর সৌদি আরবকে নবীর দেশ মনে করবেন না, সৌদি আরব তো আগে ছিল না, এই সীমানা তো পরে হয়েছে। গোটা আরবেই নবীর আরব, বলেন সুবহানাল্লাহ। আরব কি নবীর দেশ না? কোরআন হাদানা নাজিল হওয়ার দেশ না? সেই এলাকার মসজিদ বিশ্বসেরা মসজিদ, ইমাম সাহেব সব বাংলাদেশ থেকে নেওয়া হয়, সব মনে অনেকেই। এটা কি বাংলাদেশের মর্যাদা কিনা বলেন, শ্রেষ্ঠত্ব কিনা বলেন, নেতৃত্ব কিনা বলেন? আরে কাবা ঘরের গিলাফ দেখেন না, কালো রং, গিলাফের মধ্যে সোনালী হরফে কোরআনের আয়াত লেখা, দেখছেন আপনারা? এই আয়াতটা তো স্বর্ণ দিয়ে পরে কাজ করে, সুই সুতা দিয়ে করে, স্বর্ণের সুতা দিয়ে। কিন্তু প্রথম তো এটা লিখতে হয় নাকি? প্রথম যে লিখেন পেন্সিল দিয়ে, কলম দিয়ে, তুলি দিয়ে যিনি ডিজাইনটা করে দেন, তিনি হচ্ছেন বাংলাদেশের চট্টগ্রামের মৌলানা মুখতার আহমদ নামক আমাদের এক দিনী ভাই। কই আছেন আপনারা? বাংলাদেশকে নিয়ে দুশ্চিন্তা কিছু নাই, বাংলাদেশ নিয়ে মন ছোট করলে গুনাহ হবে, মন বড় রাখেন। আল্লাহ পাক মন বড় রাখার মতো অনেক কিছু দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। এই জন্য তো এত দুশ্মন, এত বদনজর, এত চারিদিকে খালি সীমান্ত ভেঙে ঢুকে পড়তে চায়। ব্রাহ্মণবাড়িয়ার মুজাহিদরা, মুসলমান ভাইয়েরা বলছে যে এই আসেন, আর যারা বলে এখান থেকে বাংলাদেশ থেকে এই জেলা নিয়ে যাবে, সেই জেলা নিয়ে যাবে, ব্রাহ্মণবাড়িয়া আমার লোকজন বলতেছে আমাদেরকে নেন না কেন, তালিকায় আমরা নাই কেন? এগুলি তো হেসে হেসে বলতেছি, বাস্তবতা। আল্লাহ পাক এই জায়গাটাকে এমন বানাইছেন, সারা দুনিয়ার নজর এখানে। আমেরিকা চায় একটু জাহাজ ঢুকাইতে, রাশিয়া চায় একটু জাহাজ ঢুকাইতে, তারা চায়, তারা চাবে, অসুবিধা নাই। কিন্তু আল্লাহ যারা ঠিক করে রাখছেন সেটাই ইনশাআল্লাহ কি হবে, বাস্তবায়ন হবে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। 2010-এ লেখা, এখন না। ঘটনার দিকে দিকে লিখে নেই, আগে লিখছি, এখন করতেছি। বইয়ের পাতায় স্বাধীনতার ইতিহাস চেঞ্জ হচ্ছে না এখন নতুন বইয়ে? হ্যাঁ, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন শিল্পপতিরা ভাগার জন্য, ভাগার সুবিধার্থে দাড়ি শেভ করে নাই?
চাকরি।
হ্যাঁ, কোনটা না হইতে পারে, হইতে তো পারে কি না? কেন্দ্রীয় কারাগার চকবাজার ছিল, এখন কেরানীগঞ্জে যায় নাই? দেশের প্রধান নির্বাহী গণভবনে থাকতেন, এখন যমুনাতে উঠছেন না একজন? এটা তো চেঞ্জ হইতে পারে। আল্লাহ চাইলে, মানুষ চাইলে, ভোটে হোক, আন্দোলনে হোক, বিপ্লবের মাধ্যমে হোক, পতাকা পরিবর্তন হয়, জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়, দেশের সীমানা পরিবর্তন হয়, সব হইতে পারে, সব হয়। কম হোক, বেশি হোক, ছোট হোক, বড় হোক, উত্থান হোক, পতন হোক, ভালো হোক, মন্দ হোক, বাংলাদেশের কপালে যাই হোক, হবে ইসলামের জন্য। ঠিক কি না?
বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। 10 সালে লেখা, এরপর কি চোর গুন্ডারা মন্ত্রী হয় নাই? এই দুটা শব্দ লেখার পর আমি ভদ্রলোক হিসাবে একটু লজ্জা পাইছিলাম। আমার পক্ষে মনে হয় এইভাবে লেখা সুন্দর হয় নাই। যারা শ্রোতা মনে করবেন যে ওনার মতো লোক চোর গুন্ডা সুন্দর শব্দ লেখলো, ভালো শব্দ লিখতো নাকি, নিজে একটু লজ্জা পাচ্ছিলাম। পরে দেখি যে না, একেবারে লম্পট লোক মন্ত্রী হয়েছে, তার কল রেকর্ড ফাঁস হয়েছে, সে আবার রাষ্ট্র ধর্মের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলে? তখন মনে হয়েছে না, এত বেশি খারাপ লেখে নাই, মোটামুটি ভদ্র ভাষাই ব্যবহার করেছে। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে, সব কিছু বদলে যাক কিন্তু এদেশে ইসলাম থাকবে। এই জমিনটাকে রক্ষা করতে তৈরি আছেন কারা?
ইনশাআল্লাহ।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। এই দেশের জন্য জীবন কোরবান করি নাই, ৭১-এ করি নাই, আগে তো আর অনেক বেশি, আমাদের ছেলেরা জানে না, পড়ে না ইতিহাস। কয়েকদিন আগে করি নাই, কয়েকদিন আগে, ঠিক না? চারিদিকে দুশ্মন আছে না নাই?
চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খুদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কথা ঠিক কিনা? সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় নবুয়ত পেয়েছেন, নবুয়ত প্রকাশ হয়েছে, তখন মদিনায় যান নাই। ওই সময়টায় সাহাবীদের উপর অত্যাচার নির্যাতন প্রচন্ড রকম হচ্ছিল, ঠিক কিনা বলেন? এই যে নবুয়ত পাওয়ার পঞ্চম বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনোযোগ দিয়ে শুনেন, ইতিহাস বলতেছি 5 মিনিটে। কিছু সাহাবীকে বললেন, হে আমার সাহাবারা, যদি সামর্থ্যে কুলায়, যদি সাহসে কুলায়, তোমরা নীরবে নীরবে আরব থেকে বের হয়ে লোহিত সাগর পার হয়ে আফ্রিকার আবিসিনিয়ায়, বলা হয়তো হাবশা, সেখানে চলে গেলেন। সেই সাহাবীরা পরবর্তীতে মক্কা মদিনায় আর ফিরে আসেন নাই। হিজরতের সময় নাই, বদর যুদ্ধে নাই, উহুদ যুদ্ধে নাই, খন্দক যুদ্ধে নাই, সুলহে হুদাইবিয়ায় নাই, মক্কা বিজয়ের সময় অনেকেই নাই। তারা কোথায় গেলেন? তারা আবিসিনিয়া থেকে দ্বীনের দাওয়াত নিয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিলেন। তারা ভাবলেন যে মক্কার অবস্থা খুবই ভালো হয় মন্দ হয়, দরকার কি, আল্লাহ রাসূল আমাদেরকে ঈমানটা দিয়ে দিচ্ছেন, বসে থাকা দরকার কি, আমরা সারা দুনিয়া ছড়াই দিই। সেই সাহাবীদের মধ্যে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা হযরত আবু ওয়াক্কাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নেতৃত্বে 4 থেকে 8 জন সাহাবীর একটা গ্রুপ জাহাজ ভর্তি করে ব্যবসার মালামাল নিয়ে আবিসিনিয়া থেকে অন্তর্ভুক্তি ঈমান নিয়ে আরব সাগর ভারত সাগরে পাড়ি দিয়ে চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছিলেন 618 খ্রিস্টাব্দে। এখন 2024। 622 খ্রিস্টাব্দে বদর যুদ্ধ হয়। এর 1.5 বছর আগে নবীজি মক্কা থেকে মদিনায় যান। এরও 2.5 বছর আগে নবী তখনও মক্কায়, অথচ সাহাবায়ে কেরাম ইসলামটা নবীর কাছ থেকে নিয়ে বাংলাদেশে ঢুকে গেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীজি তখনও মক্কায়, তখনও মদিনাবাসী নবীর কাছে আসে আর বলে যে হুজুর, মক্কা তো আপনাকে শান্তি দিবে না, চলে আসেন মদিনায়, আমরা তৈরি আপনার জন্য, মদিনা আপনার জন্য প্রস্তুত। আল্লাহ নবী বলেন, রাখো মিয়া, বুঝে লই, তোমরা যাও, নাও, সঙ্গে দুজন সাহাবী দিয়ে দিলাম শিক্ষক, তাদেরকে নিয়ে যাও, তারা তোমাদেরকে দিন শিখাবে, শরীয়ত শিখাবে, আরো কিছু মানুষ ইসলাম গ্রহণ করবে। পরিবেশ হওয়ার পর আমি কেমনে আসবো না আসবো চিন্তা ভাবনা করি। এই পরামর্শ চলতেছিল, ইতিহাসে আছে, আকাবায় উলা, আকাবায় সানি, এগুলি হচ্ছে কাবা থেকে কাছাকাছি মিনার দিকে এই মিটিংগুলো হচ্ছে। নবীজিকে মক্কা থেকে মদিনা নেওয়ার মিটিং টিটিং চলতেছে। এই সময়টার মধ্যেই মদিনা নবীজি এখনো যান নাই, মদিনা নবীকে পায় নাই, তলা আল বাদরু আলাইনা গায় নাই, তখনও মসজিদে কুবা হয় নাই, মসজিদে নববীর অস্তিত্ব আসে নাই, বদর যুদ্ধ তো আরো পরে, এর আরো বহু আগেই নবীজি তখনও আসমানের নিচে জিন্দা এবং মক্কায় এই অবস্থায় বাংলাদেশ ইসলাম পেয়ে গেছে সাহাবীদের হাতে। এই সাহাবীরা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া হয়ে চীন পর্যন্ত তাদের বাণিজ্যিক সফরে যেতেন। চীনে সাহাবীদের কবর আছে, ক্যান্টন বন্দর, সমুদ্র বন্দরে চারজন সাহাবীর কবর আছে। কেউ যদি ব্যবসার জন্য ঘুরতে যান, দেখে আসবেন। বাংলাদেশে এসছেন 1.5 বছর টানা, সর্বোচ্চ বারে বারে আসতেন, একবার 1.5 বছর টানা ছিলেন। চট্টগ্রাম থেকে সমুদ্র উপকূল ধরে ধরে একদম ইয়েতে আমাদের সুন্দরবনের উপকূল পর্যন্ত, খুলনা পর্যন্ত চলে গিয়েছিলেন। তাহলে কি বোঝা গেল, বাংলাদেশে ইসলামকে ধাক্কা মারলে পড়ে যাবে, ফু দিলে উড়ে যাবে? ঘরোয়া, আন্তর্জাতিক, দেশীয়, বিদেশি চক্রান্ত হলে ইসলাম নিঃশেষ হয়ে যাবে? ইসলাম নিঃশেষ হবে না ইনশাআল্লাহ, ঠিক কি না? পাশাপাশি আমাদের আরেকটা কথা মনে রাখতে হবে, সারা দুনিয়ার মুসলমানরা কিন্তু আমাদের ভাই। বাংলাদেশ নিয়ে একটু বেশি বলি কেন? পৃথিবীতে এমন একটা মুসলিম দেশ, যে মুসলিম দেশের চতুর্দিকে আরেকটা মুসলিম দেশের সীমান্ত নাই। দুনিয়াতে তো আরো মুসলিম দেশ আছে, কিন্তু কানাকানি করা, সলা পরামর্শ করা, একটা সালাম কালাম করা, দুঃখটা বলার, সুখ ভাগ করে নেওয়ার মতো একটা প্রতিবেশী দেশ থাকে। ঝগড়া হয়, মিলও হয়। আমরা এমন এক দেশ, যে দেশের চতুর্দিকে একটা ইঞ্চি পরিমাণ আর একটা কানাকানি করার মতো মুসলিম দেশ নাই। কাজেই এই দেশের সীমান্ত, এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব, এদেশের মুক্ত পতাকা, এদেশের আকাশ, এদেশের বাতাস, এদেশের মানচিত্র নিয়ে আমাদের লিখতে হয়, গাইতে হয়, বলতে হয়, বেশি বেশি প্রচার করতে হয়, তরুণদেরকে উদ্বুদ্ধ করতে হয়। অনেক সময় আলেম সমাজ বোঝেন না, মনে করেন আসাবিয়ত শুরু হয়ে গেছে। আসাবিয়ত না, মাসআলা সব জায়গায় একরকম না। আমাদের সীমানাটা হাতছাড়া হলেই তো মুশরিকদের হাতে চলে যাবে। এই সীমানা কেড়ে নেওয়ার কত শত্রু আছে, এটা পাহারা দেওয়া কি আমাদের ইমানের দায়িত্ব না? এই কাজটা করতে হবে। পাশাপাশি মনে রাখতে হবে যে আমরা পৃথিবীর 200 কোটি মুসলমানের একটা অঙ্গ, ঠিক কি না? আপনি চোখের মধ্যে গুলি লাগছে, সারা গায়ে ব্যথা করে, আঙ্গুলের মধ্যে পোস্ট মারছে কেউ, চোখ দিয়ে পানি পড়ে, কেন? আঙ্গুল কেটে গেছে, চোখের কি হয়েছে? চোখের সমস্যা কি? আঙ্গুল কেটে নিয়ে গেছে ডাকাতে, চোখের সমস্যা কি? আমাকে এটা বোঝান। এটা আপনি যা বুঝাবেন ইসলামটাও তাই বলেন সুবহানাল্লাহ। আজকে ইরাক ধ্বংস হলে আমরা ধ্বংস হয়ে যাই, আরাকান আক্রান্ত হলে আমরা কষ্ট পাই। আজকে এই ফিলিস্তিনে যদি শিশু হত্যা হয়, মনে হয় আমরা আমাদের শিশুকে হারালাম, ঠিক কিনা বলেন? এই ভ্রাতৃত্ববোধ, এই জাগরণ হচ্ছে মুসলিম জাতীয়তাবাদ, বলেন সুবহানাল্লাহ। ভাষায় আমরা বাঙালি, মানচিত্রের পরিচয়ে আমরা বাংলাদেশি, বিশ্বাসের পরিচয়ে আমরা মুসলমান। বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান, কমপ্লিট পরিচয়, ঠিক না? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। সবাই মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। ঠিক না? আরেকটা শোনাই। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदोस्तां हमारा, मुस्लिम हो हम वतन है, सारा जहां हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। ঠিক কিনা বলেন? বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান। যেখানেই আছে একটি মুমিন, সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন। মুসলিম মোরা মানুষের গড়া, মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার, কোনো হুঁশিয়ারি, কোনো হুঙ্কার। অত্যাচারীর খোলা তলোয়ার, কোনো হুঁশিয়ারি, কোনো হুঙ্কার। রক্ত চক্ষু ফাঁসির রজ্জু, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। তৌহিদের আমানত, একত্ববাদের শক্তি, একত্ববাদের পাওয়ার আমাদের অন্তরে অন্তরে আল্লাহ পাক গ্রথিত গ্রন্থিত রেখেছেন। আমাদের নাম নিশানা মিটিয়ে দেওয়ার চক্রান্ত না দেশে, না বিদেশে, না আন্তর্জাতিক পর্যায়ে, না এই দেশের জমিনে সম্ভব হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঠিক কিনা? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। বাংলাদেশকে তার গন্তব্যে পৌঁছাতে হবে, ঠিক কিনা বলেন? মাছ যেমন পানির মধ্যে স্বাধীন থাকে, মুক্ত থাকে, খুশি থাকে, সুস্থ থাকে এবং দীর্ঘ হায়াত লাভ করে, পানি থেকে উঠায় ডাঙ্গায় রাখবেন, ছটফট করতে করতে মরে যাবে, শুকিয়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে, কাউয়া চিল ছিঁড়ে ফিরে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশটা যখন ইসলামের মধ্যে থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, এগিয়ে যাবে, উন্নত হবে এবং সংগঠিত হবে, দুনিয়ার মধ্যে উজ্জ্বল হবে। যখন ইসলাম থেকে দুশ্মনরা এটাকে আলাদা করে ধর্মহীন একটা রাষ্ট্র বানায় ফেলবে, তখন এটা শুকিয়ে ছটফট করে মরে যাবে, তাদের সুবিধা হবে। তখন দেখবে যে চিলকাউয়া এটাকে বাটবন্ড করে নিয়ে গেছে, এক টুকরো নিয়ে গেছে আমেরিকা, এক টুকরো নিয়ে গেছে রাশিয়া, এক টুকরো নিয়ে গেছে জাপান, এক টুকরা চীন, এক টুকরা কোরিয়া, এক টুকরা দিল্লি, এক টুকরা ইসরায়েলগুলি জমা হয়। এই কোরআন আমাদের হাতে আছে, সুবহানাল্লাহ। এই কোরআনের অনেক তর্জমা, অনেক তফসির, অনেক দেশে, অনেক ভাষায় অনেক মানুষ করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু কাব্যিক অনুবাদ, কবিতার ছন্দে অনুবাদ, কোরআনের তাৎপর্য ঠিক রেখে আল্লাহর কালামটাকে কবিতার মধ্যে আনা, এই কাজটা বিরল, দুরূহ, কঠিন, সুদূর প্রসারী, অচিন্তনীয়, অকল্পনীয়, অসম্ভব প্রায়। অতীতে কেউ করার সাহস চেষ্টা করেন নাই, আমিও সাহস চেষ্টা করি নাই, আমি তো তাদের চেয়ে বেশি সাহসী না। কিন্তু যে জিনিসটা কেউ সাহস করে না, আল্লাহ চাইলে হওয়া সম্ভব। আল্লাহ চেয়েছেন বলে হয়েছে, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তার এই নগণ্য বান্দার হাতে পরিপূর্ণ কোরআনের বাংলা ভাষায় কাব্যিক তর্জমার কাজ শেষ করে ফেলছেন। এই কাজটা করতে গেলে কি কি লাগবে, কেন এত দুঃসাধ্য, কারণটা কি? এটা প্রথম, এটা কাব্য মান সঠিক থাকতে হবে, সাহিত্য মান সঠিক থাকতে হবে, ভাষার মান সঠিক থাকতে হবে, নাহুর কায়দা, সরফের কায়দা, বালাগাত, ফাসাহাত মোটামুটি গ্রহণযোগ্য পর্যায়ে থাকতে হবে। এটা আল্লাহর কালাম, সাধারণ আরবির মতো নয়। এর গুরুত্ব, এর মহত্ব, এর বরত্ব, এর তাৎপর্য, এর গভীরতা, এর বিস্তৃতি, এর উচ্চতা, এর মর্যাদা, এর আভিজাত্য, এর লালিত্য, এর সৌন্দর্য রক্ষা করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হইতে হবে। প্রত্যেকটা আয়াতের আলাদা আলাদা উজ্জ্বল ঝকঝকে ঝলঝলে তর্জমা আলাদাভাবে হইতে হবে। আন্দাজ করলাম, যেটা বুঝলাম লিখলাম, তাহলে হবে না। আন্দাজে নয়, আল্লাহ কি বুঝাইছেন সেটাই লিখতে হবে। কবিতার ভিতরে আনার জন্য লম্বা করলাম, খাটো করলাম, হবে না। পরিবর্তন করে ফেললাম, হবে না। সব ঠিকঠাক রেখে করতে হবে। এই জন্য কঠিন, ঠিক না ভাই? আর যদি হাত খোলা থাকে, বাংলা তর্জমা লেখো, যত লম্বা ইচ্ছে লিখলাম, সমস্যা নেই, কবিতা তো এটা না। এই জন্য আল্লাহর হুকুম ছাড়া সম্ভব না। আল্লাহর হুকুমে কাজটা হয়েছে। এক পৃষ্ঠা শুনবেন না? শুনবেন না? মাঠ তো একটু গরম হয়েছে নাকি? গরম হয়েছে না? কুয়াশা আর দূর হবে না। এটা বিমানের ভিতরে যদি কিছু হইতো তাহলে কুয়াশা হয়তো কমতো ওই দিন নাকি? যাই হোক, শোনাচ্ছি সূরা রহমান থেকে শোনাচ্ছি এই জন্য যে আওয়াম, আমাদের সাধারণ মুসলমান ভাইরা এই সূরাটাকে ভালোবাসেন, চিনেন, জানেন, এক নামে ডাকেন। আমাদের মা বোনরাও চিনেন, তর্জমাটাও আন্দাজ করতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়।
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
ঠিক।
তর্জমা তেলাওয়াত করছি আর রহমানের শেষ পৃষ্ঠা। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াত দীর্ঘায়িত করলাম না, তর্জমায় চলে যাচ্ছি। ইয়াকুত আর মারজান অর্থ হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দিব্যমান। আল্লাহ জান্নাতের গিলমানদের কথা বলতেছেন, এরা সুন্দর ঝকমক করবে। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দিব্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা মানে তবে, তবুও, তথাপি, তদুপরি, এত সত্ত্বেও তারপরেও তোমরা তোমাদের রবের মালিকের প্রতিপালকের কোন দান, কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানবে না বলো তো? আল্লাহ এটা বলতেছেন, বলে সুবহানাল্লাহ। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ওলামায়ে কেরাম শুনতেছেন, বুঝতেছেন। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর ইশারায়, আল্লাহর করুণায়, আল্লাহর সাহায্যে যে তর্জমাটা হয়েছে সেটা হচ্ছে, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই তালে, এই মিলে, এই স্টাইলে, এই ডিজাইনে, এই মাপে, এই ছন্দে, এই অন্ত মিলে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের ৬,০০০-এর অধিক আয়াত শুরু থেকে শেষ পর্যন্ত, জটিল আয়াত, কঠিন আয়াত, ছোট আয়াত, বড় আয়াত, সবগুলি তর্জমা একটা সৌন্দর্যে আল্লাহ মিলায় দিয়েছেন। এই কাজটা করতে আল্লাহ সময় লাগাইছেন মাত্র 240 দিন। এতে প্রমাণ হয় এটা আমার যে কিছু নয়, এটা আল্লাহর দান, কোরআনের মর্যাদা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুন, আল্লাহ পাক সবার জন্য কল্যাণের ফয়সালা করুন। কোরআন থেকে যারা দূরে সরে আছে, কোরআন বিদ্বেষী, তাদের হেদায়েতের জন্য সামান্য ওসিলা অন্তত বানান। যারা সংগ্রহ করতে আগ্রহ, প্রস্তুতি এবং আজকে আছে, গাড়ি থেকে কিছু কপি নিয়ে যাবেন, অল্প কিছু কপি আছে। সারা বাংলাদেশে অনলাইন অফলাইন ১২০০ টাকা নির্দিষ্ট দাম প্রকাশক বসায় দিয়েছেন, কিন্তু মাহফিল থেকে যারা নেন তারা ১,০০০ টাকা দিয়ে নিয়ে যেতে পারেন। এটা আমার তরফ থেকে লেখকের ২০০ টাকা বাদ দিয়া। সুতরাং আপনারা যদি চান আজকে সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ। অনেক কথা বললাম, আপনারা রাগ করছেন নি? এখন দেখেন পছন্দের পার্থক্য থাকতে পারে। তরুণরা চায় সঙ্গীত বেশি হোক, কবিতা বেশি হোক, যারা মুরব্বীরা চান একটু আলোচনা হোক। একজন আলেম হিসেবে, শুধু কবিতা না, উনি বলেছেন ছোটোখাটো একজন আলেম, এই হিসাবে এখন যদি শুধুই তফসিল করতাম 2 ঘন্টা তফসিল হইতো, শুধু সুন্নার উপর বলতাম হইতো, শুধু সাহাবায়ে কেরাম আজমাইনের জীবনের উপর বলতাম হয়তো, যদি সিরাতুন নবীর আলোকপাত করতাম 2 ঘন্টা একটা বয়ান হইতো, মাসাইল বললো 2 ঘন্টা, ফাজাইল বললো 2 ঘন্টা, ইসলামের ইতিহাস ঐতিহ্য বললে 2 ঘন্টা বয়ান হইতো। কিন্তু আমাকে যে জন্যে আনা হয়, যা শোনার জন্য, যা শোনে, যা আন্দাজ করে, তার উপর বলতে আমারও ভালো লাগে। আমি সেটার উপর বললাম আমাদের অস্তিত্ব, আমাদের আত্মপরিচয়, আমাদের অতীত, আমাদের বর্তমান, আমাদের ভবিষ্যৎ, আমাদের দোস্ত, আমাদের দুশ্মন, বাংলাদেশ নিয়ে আল্লাহর পরিকল্পনা। আমরা যে ইমান পেয়ে ধন্য হয়েছি, যে ইমান অনেকে পায় না, সেই ইমানকে হেফাজত করার জন্য আমাদের দায়িত্ববোধ, এই সম্পর্কে কিছু কথাবার্তা বললাম। আল্লাহ পাক কবুল করুন। দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, উম্মাহ রক্ষার জন্য, কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য যদি যুদ্ধ করতে হয়, কার তৈরি আছে? হাত তুলে দেখান। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
সবাই আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে। হাত তুলে, হাত তুলে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
আবার যুদ্ধ হবে,
আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, ইসলামকে অনুভব করার তৌফিক দান করুন, ইমানের মর্যাদা বোঝার তৌফিক দান করুন, দিনী দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখুন, হেফাজত করুন, সমস্ত নেক চিন্তা নেক আমলকে তো আল্লাহ কবুল করুন, সহজ করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে অনুরোধ করতেছে জঙ্গি।
আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছো নি জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখানে ভিড় করব না, হযরতকে যাওয়ার জন্য সুযোগ করে দিব। মাহফিলের কার্যক্রম এ পর্যন্ত।